করে, উঠতে গেলে ব্যথা করে আর কি। আমার মতো একটা দুধের বাচ্চারে তুই কামটা করলি।
I'm sorry.
Sorry আর কইলে কি হইবো? যা করার তো কইরাই দিছে, আর কোনো সরি কে লাভ আছে? সরি কে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সরি কয়ে লাভ নাই রে যারা, সরি কয়ে লাভ নাই। আজকে সিগারেট এক প্যাকেট কেনার দরকার ছিল জীবনে। যে পোলা আমি লাইভে সিগারেট খাই না, হে পোলা সিগারেট খাই, বুঝিস না কোন টেনশনে? আমার কেউ জীবনে দেখছে লাইভে সিগারেট খাইতে? তো বোঝ, আমার আজ পর্যন্ত 3 বছর এমন কোনো রেকর্ড নাই যে আমি সিগারেট খাই না। জীবনে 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 দেখছেন গাইস আমি পানিশমেন্টে বয়ে বয়ে সিগারেট খাইছি?
কদিন আগে খাইছিলি পানিশমেন্ট
জীবনে দেখছেন? কইতে পারবেন? তাহলে বোঝ তো কি গোয়ারা মারছস, মানে ব্যথায় সিগারেট খাই।
হ্যাঁ, আমি দেখছি। হ্যাঁ।
আমরাও হোগা মাইরা সরি বলবো, আমি ব্যথায় সিগারেট খাই। হ্যাঁ নিজুম, আমার কোনোদিন তুমি কও নিজুম, আমার জীবনে কোনোদিন দেখছো লাইভের ভিতরে সিগারেট খেতে? আর আমি একটার পর একটা সিগারেট খাই। তাহলে বোঝো কি গোয়াটা মানে মারছে, বুঝো? একটার পর একটা ধরে, একটার পর একটা ধরে। মনে করো এক কলা খারাপ আসে এমন ভাবে দিছে, একদম গিরিশ দেয়, এই মোড়াটা, এই মোড়াটা দিছে। কত স্বপ্ন আছিল আমি নেপাল যাবো, সুইজারল্যান্ড যাবো হানিমুন করতে, সাজেক যাবো, ওদিক যাবো ওদিক যাবো, আমার আশা সব ভালোবাসা করে দিছে। হ্যাঁ, কপালে আমার বিয়েই নেই।
তোরে চারটা বিয়ে করাবো।
আর বাবার বা 60টা বিয়ার সুদান লাগতো না আমার, তোমার 60টা বিয়া লাগাইছে, এক বিয়াতেই একদম খারাপ আস দিয়া দিছে, আবার 60টা বিয়া করতে গেলে সবটি মিল্লা চাইছিলাম একটু গোপনে গোপনে কইরা লাইভের ভিতরে পরে কমু, ঠিক আছে? দিছে, দিছে পুরা।
যারে বিয়ে করতে চাস তার নাম্বার দিয়ে ঠিক করে দিব।
আমি হেয়ালের কাছে মুরগি ভরা দেই, বাবা রে বাবা,
না, সত্যি সত্যি আমি বলবো।
হেয়ালের কাছে আমি মুরগি ভরা দিই, মানে এতের কাছে আমি নাম্বার দেই।